একটি বিকেলের নাস্তা বানাবো।
মজা। সে সকাল থেকে বিস্কিটগুলা খোলার জন্য অধীর আগ্রহ।
লোভনীয় নাস্তা, মজাদার নাস্তা। তো কেমন?
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এই যে সকাল সকাল গরম গরম খিচুড়ি খাচ্ছি আচার দিয়ে, জলপাইয়ের আচার আর হচ্ছে গরম গরম খিচুড়ি খেতে কিন্তু অনেক অনেক মজা। তো আমার মতো কার কার এরকম সকালবেলা আচার দিয়ে গরম খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে গরম গরম খিচুড়ির শুভেচ্ছা। দেখেন সকাল সকাল এরকম গরম গরম খিচুড়ি খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। সকালবেলায় যে খিচুড়ি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, একটু লোভ দেখাতে চলে আসলাম। এই যে আচার দিয়ে খিচুড়ি, এত মজা, একটা টেস্টি খাবার।
আজকে আমি এই যে কি এটা গ্লু করছে একটা বিস্কুট খুলবো এখন। কি বিস্কিট খুলবো, এই যে এটা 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 কিসের তৈরি আম্মু জানে, না হলে আম্মু বলছে, নাহলে বাবা বাবা জানে।
এই বিস্কিটগুলো আমরা ছোটবেলায় আগে অনেক খেতাম। তো বিস্কিটগুলো নিয়ে এসে ওর বাবা বলতেছে এক ছোটো কালের একটা জিনিস নিয়ে এসেছি, সেই ছোটোবেলার আমরা যেগুলা খেতাম এসে বলতেছে। তো এটা তো জারিফ বাবু এক্সাইটেড, বিস্কিটগুলা খেতে কেমন দেখি। এই বিস্কিটগুলো এত মজা, অনেক মজা। এই যে জারিফ বাবু বিস্কিট খেয়ে দেখো একটা কেমন, বিসমিল্লাহ,
হুম
কেমন টেস্টি, মজা।
হুম
সে সকাল থেকে বিস্কিটগুলা খোলার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছে, যে বলছে আম্মু বিস্কিটগুলা খুলবো। এই যে গ্লুকোজ বিস্কিট,
এটা খাইতে টেস্ট
আমরা ছোটবেলায় এগুলো অনেক আগে খেতাম, এত মজা লাগতো বিস্কিটগুলা।
ডিম দিয়ে খাইতে না।
এই যে না, এটা ক্রিম ছাড়াই অনেক মজা, তাই না?
হুম
কেমন টেস্টি, আস্তে খাও। এই যে দেখেন, এই বিস্কিট কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে বলবেন সবাই। আর কার কার ভালো লাগে এই বিস্কিট খেতে কমেন্ট করে বলবেন। আমার তো ভীষণ মজা লাগে, সেই ছোটবেলায় ফিরে গেলাম।
একটু খাই।
মজা। হুম, অনেক টেস্টি একটা বিস্কিট। যারা যারা এখনো খান নাই অবশ্যই ট্রাই করে দেখবেন, এত মজা।
তো আজকে আবারও আরেকটি নতুন recipe নিয়ে চলে এসেছি। আজকে এই যে ডিম দিয়ে একটি বিকেলের নাস্তা বানাবো। ডিমটা গ্রেট করে নিচ্ছি, ডিমের ললিপপ বানাবো। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে চিলি ফ্লেক্স, আর একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে এটা সুন্দর করে একটু আমি কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে মেখে নিব, নিয়ে তারপরে বানিয়ে ফেলবো সুন্দর করে। তো দেখতে থাকুন রেসিপিটি, আশা করছি ভালো লাগবে। আমার আম্মা জান আজকে বিকেলের নাস্তা বানাচ্ছে। এখানে যে ডিমগুলো প্রথমে গ্রেট করে নিচ্ছি কুচি কুচি করে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। প্রতিদিন বিকেলবেলা হলেই কি খাবে কি খাবে বাচ্চাদের, একদম বিকেলের নাস্তা না খেলে ওদের চলেই না। তো আজকে ভাবলাম ডিম দিয়ে একটি নতুন recipe বানিয়ে দিই আর একটু আপনাদের সাথেও শেয়ার করি। তো ঠিক আছে, দেখতে থাকুন আজকের ব্লগটি। মাখাই নিছি, এখন হচ্ছে একটু হাতে তেল দিয়ে এই যে সুন্দর করে আমি এই যে বল বল করে নিয়ে এটা বানিয়ে তারপরে কাঠিতে দিয়ে দিব। তো এভাবে প্রথমে বল বল বানিয়ে তারপরে যে তেলে ছেড়ে দিব। তো এভাবে এগুলো সব ভেজে নেই। তো রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন আপনারা, খেতে মন ভালো লাগবে। আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তো এইভাবে এই যে বল বল করে আমি ভেজে নেব সবগুলো। তৈরি হয়ে গেল আমার নতুন একটা ডিমের recipe, ডিমের ললিপপ। দেখতে খেতেও যেমন ইয়াম্মি, দেখতেও তেমন ইয়াম্মি। ঝটপট এটা বাসায় মেহমান আসলেও আপনারা বানিয়ে খাওয়াতে পারেন, বেশিক্ষণ সময় লাগবে না বানানো। এই যে দেখেন, এগুলো আমি ভেজে নিই, তারপরে এই তো তৈরি হয়ে গেল আমার বিকেলের নাস্তা, লোভনীয় নাস্তা, মজাদার নাস্তা। তো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এই যে দেখেন ডিমের হচ্ছে ললিপপ বানিয়ে ফেললাম। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন।
আমি পরোটা নিজে আম্মুকে হেল্প করতেছি, রুটি বেলতেছি। দেখো রুটি
আজকে আমার ছেলে রুটি সেকছে, দেখেন একদম কি সুন্দর করে গিন, পুরা গিন্নি অনেক সুন্দর করে। আর রুটিগুলো অনেক ফুলতেছে, আমি বেলে দিচ্ছি আর ও রুটিগুলা সেকে দিচ্ছি। দেখেন রুটিগুলো অনেক ফুলতেছে মাশাআল্লাহ। আমার আব্বা জান তো বড় হয়ে গেছে। জারিফ বাবু, জারিফ বাবু
এই যে উল্টে যাবো এখন দেখো।
দেখেন কি সুন্দর করে রুটিটা আমাকে হেল্প করতেছে। আমি রান্নাঘরে আসলে ওর রান্নাঘরে আসা চাই। এই যে এখন পড়ালেখা শেষ করে আমি রাতের বেলা রুটি বানাতে আসছি, ও আমার সাথে সাথে এসে এই যে দাঁড়াইছে কিসে দেখেন চুলার উপরে, ও দেখতে পায় না, এই জন্য এটা এখানে নিচে টুল নিছে, টুল নিয়ে এই যে পুরা রুটি এই যে এই সবগুলা ও আমাকে সেকে ভেজে দিছে, আর আমি হচ্ছে বেলে দিচ্ছি। দেখছেন একদম মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে রুটিগুলো, ফুলে ফুলে উঠছে। এই যে
তো
তো একদম সুন্দর করে আমাকে আমার আব্বা জান হেল্প করছে। এত সুন্দর কাজে হেল্প করলে তো আম্মুর আর কোনো কষ্টই থাকে না। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন আমার আব্বা জানকে দেখে,
শুধু রুটি বেলে দিয়ে যাবে আর আব্বু দিয়ে দিবে, আমি করতে থাকবো।
তাহলে আম্মুর আর কোনো কাজ করতে হবে না, তাই না? হ্যাঁ, আর তুমি তুমি শিখতেছো
শুধু আব্বু রান্না করতে পারে, আমি মা আমি মাংস কাটতে পারি আর ইয়ে করতে পারি, ঝোল আর কি ভাজতে পারি সব,
তাই? ও এই যে দেখেন রুটিটা দেখেন, ওর উল্টানোর স্টাইল দেখেন, একদম বড় মানুষের মতো রুটিটা কি সুন্দর উল্টে যাচ্ছে।
পেঁয়াজ কুচি করা।
এই যে দেখেন, দেখছেন অনেক সুন্দর করে। তো আমার আব্বা জানের জন্য সবাই দোয়া করবেন, তাই না আব্বা?
হ্যাঁ,
আর মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না। আর এই তো দেখেন আজকে এই পর্যন্তই,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সবাইকে রুটি খাওয়ার দাওয়াত রইল, চলে আসেন আমার আব্বা জানেন রুটি খেতে।